মানে এই যে মোহাম্মদ Yunus এরকম একটা কথা বলছেন, এই যে তাকে আমরা দেখছি যে বিএনপির সঙ্গে একটা এতটা মাখো মাখো সম্পর্ক, এর কিন্তু একটা অন্য ছবি আমরা এর আগে দেখেছিলাম। তার এই মাখো মাখো সম্পর্কটাই আমরা দেখেছিলাম জামাতের সঙ্গে, এখন বিএনপির সঙ্গে। তাহলে আসলে কি বাংলাদেশে একেবারে কোণঠাসা হয়ে যাচ্ছেন মোহাম্মদ Yunus? আর সেই কোণঠাসা হওয়া থেকে নিজেকে রক্ষা করার জন্যই তিনি কি আসলে এমন কাজ করছেন? আর এর ফলে আসলে লাভটা কার হচ্ছে? লাভ কি হচ্ছে Sheikh Hasina র? তাই নিয়ে করব আমাদের পরবর্তী আলোচনা। আমাদের সঙ্গে আলোচনায় রয়েছেন বাংলাদেশের বিশিষ্ট সাংবাদিক শরীফ শাহাবুদ্দিন। স্যার, এই জায়গাটাই একদম পুরো জানতে চাইবো যে তাহলে লাভটা কার হচ্ছে? Sheikh Hasina র? এই যে কাজটা করছেন মোহাম্মদ Yunus, একবার এর সঙ্গে একবার ওর সঙ্গে, তিনি কোণঠাসা হয়ে পড়ছেন।
এটা হচ্ছে ষড়যন্ত্র, এটা কিন্তু সুন্দর ক্লিয়ার পথ না যে পথে উনি হাঁটছেন। এটা পরিষ্কার, সকলের কাছেই পরিষ্কার Yunus এর এই রহস্যজনক কথাবার্তা। Yunus কিন্তু এ পর্যন্ত দৃঢ়ভাবে কোনো কথাই বলে নাই যে রোড ম্যাপ দেয় নাই যে বা এত তারিখে ওই তারিখে আমরা করা যায় কিনা। আবার একটা এসেই তারেকের সাথে দেখা করে এসেই সাথে সাথে সে সর্বদলীয় একটা মিটিং করতে পারতো, তা তো করে নাই, তা করছে না এবং সে করবেও না। সে এইভাবে চেষ্টা করবে দুই ধরনের টাইম কিল করা, তারপরে যদি অনাকাঙ্ক্ষিত সামথিং আনএক্সপেক্টেড কিছু যদি হয়ে যায় তখন তো সে আরো সুযোগ পাবে, অজুহাত পাবে। এরকম সে ওই ধান্দার ভিতরে আছে। সে অ্যাট এনি কস্ট কিছুদিনের জন্য হলেও সে থাকতে চায়, আর যদি তার ক্ষমতাটাকে আরেকটু ইলংগেটেড করা যায় সেই ষড়যন্ত্রের ভিতরে সে সব সময় আছে, তার ভিতরে সে কিন্তু ক্লিয়ার না, সে পরিষ্কার। তো এইখানে একটা বিষয় মনে হচ্ছে যে তার পিছনে যারা তাকে বসিয়েছে তারা, আমার মনে হচ্ছে যে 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 ডিপ স্টেট এবং যারা ওই অ্যালেক্স সোরোজ, এরা আমার মনে হয় ভীষণ অ্যাক্টিভ। তার কারণ আপনি ইয়াদের সেন্ট মার্টিন ইস্যুটা আমরা একটু দেখা দরকার। সেন্ট মার্টিন ইস্যুটা কিন্তু আজকের না, এটা কিন্তু বহু আগের, বহু পুরানো, এবং সেখান থেকে কিন্তু এই বক্তব্যটা আজও অ্যালাইভ আছে এবং এটা নিয়েই চলছে।
হুম
করিডোর, সেন্ট মার্টিন এবং ইয়াটা, এগুলোর থেকে কথা হয়েছিল কি, বাংলা ইয়া আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, আমেরিকার প্রেসিডেন্ট যা বলে এটা তো সারা পৃথিবীতে বাইবেলের মতো হয়। কিন্তু দেখা গেল যে মোদি সাহেব, মোদি বললো যে Modi will take up look after every regional Bangladesh এবং সাউথ এশিয়ান বিষয়টা। কিন্তু আমরা কিছুদিন পরেই দেখলাম যে একেবারে ইউটার্ন, ইউটার্ন করে অনেক কিছু ঘটে গেল এখানে, যে করিডোরের বিষয়টা চলে এলো, এখানে খলিল চলে এলো, সবকিছু একেবারে Yunus তার ইচ্ছা মতোই করে যাচ্ছে। এই সাহসটা Yunus পেল কোথায়? তো এই জায়গায় আমার মনে হচ্ছে যে ওই ওই অ্যালেক্স সরোস এবং ডিপ স্টেট তারা ভীষণভাবে অ্যাক্টিভ। তা নইলে ইন্ডিয়ান প্রাইম মিনিস্টারের সাথে কথা দিয়ে আমেরিকার প্রাইম মিনিস্টার প্রেসিডেন্ট সে কথা রাখবে না, এটা কিন্তু ভেরি মাচ আনইউজুয়াল, এটা হয়ই না। তো এইখানে Yunus এর পিছনে যে যে শক্তিটা কাজ করছে, আমার মনে হয় সেই শক্তিটা এখনো Yunus কে মিসলিড করছে। তো এই জন্য এই খেলাটা হয়তো এই খেলার ভিতরে তারেকরে নিয়ে তারেকরে নিয়ে কিছুদিন হয়তো ক্ষমতায় রেখে তারপরে তারেকের ভবিষ্যৎ যা হোক শেষ হয়ে যাক রাজনীতি। এই খেলায় গেলে তো যেই যাবে সে তার রাজনীতি শেষ হয়ে যাবে।
মানে আপনি কি এটা বলতে চাইছেন যেভাবে আমরা দেখেছি যে Yunus এর প্ল্যানের মধ্যে পড়ে গিয়ে Sheikh Hasina একেবারে ক্ষমতাচ্যুত, দেশচ্যুত, মানে সব জায়গা থেকে তাকে যেভাবে সরিয়ে দেওয়া হলো, তাহলে কি সেই একই প্ল্যানের এবারে শিকার হতে চলেছেন Tarique Rahman?
তো
Yunus এর কি পরবর্তী টার্গেট তিনি, এটা বলছেন?
আহ এ বিষয়টা এরকমই, এই রাস্তায় এই আগুনে পাড়া দিলে পুড়বেই। এটা একটা আগুনের মতো আমি তুলনা করছি আগুনের সাথে, কারণ এটা হচ্ছে দেশ বিক্রি। এই দেশ বিক্রির ইয়াতে যেই পাড়া দেবে টিকবে না। তো হয়তো মনে হতে পারে যে বিদেশি যা পরাশক্তির সাহায্য বা সমর্থন থাকলে ক্ষমতায় টিকে থাকা যাবে, আর তার বিরোধী যারা আছে তাদেরকে আগে তো শেষ করতে চেয়েছিল গ্রেনেড হামলা করে বিরোধীদের একেবারে দশ ট্রাক অস্ত্র থেকে শুরু করে অনেক বড় ধরনের প্ল্যান নিয়ে সিলেটি ছিল দাউদ ইব্রাহিমের সাথে বৈঠক করা, এই অনেক ঘটনা কিন্তু একেবারে এটার একটার সাথে আর একটা ওতপ্রোত জড়িত।
হুম হুম
এই সব কথাগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে। এটা সহজ সমীকরণ না কিন্তু এখানে। এই যে গ্রেনেড হামলা, দাউদ ইব্রাহিমের সাথে বৈঠক, এই বিষয়গুলো কিন্তু একেবারে এখনই উড়িয়ে দেওয়া যাবে না যে এটা ভুল হয়ে গেছে, এখন সব পাক পুত পবিত্র ক্ষমাশীল, এরকম না ঘটনাটা।
হুম
রাজনীতির একটা বড় ধরনের নোংরা খেলা আছে, যে নোংরা খেলা মানুষকে হত্যা করে, যে নোংরা খেলা যে সুন্দর সমাজকে ধ্বংস করে দেয়, সেই খেলা তো তো একেবারে যে bangladesh থেকে উঠে গেছে। আমার মনে হয় যে bangladesh টা এখন তার ভৌগোলিক কারণে ভেরি ইম্পর্টেন্ট প্লেস। যে আপনি যদি চীনকে যদি ব্যারিয়ার তৈরি করতে চায়, ব্লকেট তৈরি করতে চায়, তাহলে বার্মাকে দখল করতে হবে, আর বার্মাকে দখল করতে গেলে bangladesh কে লাগবেই, এটা ভৌগোলিকভাবে। সেই জন্যই এই যে করিডোর, সেই জন্যই সেন্ট মার্টিন, সেই জন্যই সবকিছু। ধরুন বাংলাদেশের একটা পোর্ট, এই পোর্টটা যদি বিশাল এক কোম্পানি, গ্লোবাল কোম্পানি, সে যদি তার নিয়ন্ত্রণে থাকবে, সে তখন সে ওখান দিয়ে কি পাস করবে, কি করবে, সেটা কি আমাদেরকে জিজ্ঞেস করবে?
হুম
তো বাংলাদেশ এখন আমার মনে হচ্ছে যে একটা ষড়যন্ত্রের একটা হটবেড হিসেবে পরিগণিত হয়েছে, বিদেশি চক্রান্তের একটা হটবেড। তো দেখা যাক কি হয়।
কিন্তু যদি সেটাই হয় তাহলে এক্ষেত্রে আপনার কি মনে হয় তাহলে জামাত কি চুপ করে বসে থাকবে?
আমাদেরকে
যে জামাতকে যে সাইড করার যে একটা প্রচেষ্টা চললো, তারপরে যে তারেকের সঙ্গে বৈঠক এবং সেই বৈঠক থেকে যা যা কথা উঠে আসছে, জামাত কি এত সহজে মেনে নেবে?
জামাত না, জামাতের রাজনীতিটা একেবারে কোয়াইট ডিফারেন্ট।
হুম।
জামাত এগুলোর ভিতরে নাই। জামাত ওই কে কে দেশ নিল না নিল, ওরা এতদিন তো গর্জে উঠতো, কিন্তু হয়নি তো, ওঠে নয় তো। বিএনপি কিন্তু প্রতিবাদ করছে যে করিডোর আমরা জানি না কেন, এটা কি কোথায় আলোচনা হলো। এই তারেক তারেক শুধু করে নাই প্রতিবাদ, কি বিএনপির ইয়ারা, বাংলাদেশের নেতারা করছে। তো জামাত কিন্তু করেনি। জামাত আছে যে Yunus কে রেখে যতদিন পারা যায় তাদের একটা অন্য একটা, এটাকে একটা এই তালেবানি রাষ্ট্র বানানোই ওদের একমাত্র উদ্দেশ্য। ওরা ওই বেহেশতে যেতে পারবে, ওরা এই সবকিছু ওই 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 মোল্লা, আমি বহু আগে বলছি মোল্লা ওমরের মতো তারা একটা ওই এই এত সুন্দর সমাজটাকে ভেঙে একটা জঙ্গলি সমাজে পরিণত করতে চায়, সেই ফান্ডামেন্টালিস্ট কান্ট্রিতে তৈরি পরিণত করতে চায়, যেটা পৃথিবীর কেউ এন্ডোর্স করবে না।